আল্লাহ নবী এই দাওয়াত দেওয়ার বাদে আল্লাহ নবীর সম্পর্ক চাচা, নাম হইল আবু লাহাব। নাম শুনছিলেন আবু লাহাব? হরর বাইন দেখো নাম শুনছেন আবু লাহাব? আবু লাহাব খাড়া হইল, খাড়া হই আল্লাহ নবীরে বদুয়া দিল, নাউজুবিল্লাহ। উঠিয়া কইল, তাব্বান লাকাইয়া মুহাম্মদ, বরবাদ ধ্বংস সত্যানাশ হই মুহাম্মদ, তুই নতা লাগিন আমরা রে ডাকাইছত নি। আবু লাহাবে সব রে বকাবকি করিয়া চিল্লাইয়া খাদাই দিল। আস্তা মক্কাবাসী আল্লাহ নবীর এগেনস্টে, মোহাম্মদর কথা কেউ মানতে তৈয়ার না। যে ভাই আল্লাহ নবী দেয় খরে দুশ্মন অকল লাগাই দিন নবীদের। ও মক্কার বড় বড় লিডার অকল আইলা নবীদের চাচার কাছে, নাম হইল আবু তালিব। আইয়া কইলা, আবু তালিব শুনো, তোমার যে বাতিজা, যে বাতিজার না মা আসন না বাপ আসন, সেও নাই, ও বাতিজারে বুঝাই দিলাও, কইলাও হে আমরার যেটা মাবুদ যেটা আসন বাতিল, যেটারে আমরা ভগবান বানি, ইতার এগেনস্টে হে মাতিত না। আর তার কিতা আল্লাহ কিতা মাতে আর নবী নিদরে কয়, ওটা মাত ছাড়ি দিত মক্কার তাকিন, বাদ দিলেই তো। আর আমরার মাবুদ ইতারে হে গলত সলত হইতো না। আর যদি আপনি তোমার বাতিদার দায়িত্ব লেন না, তে আমরা কিতা করবো, আমরা কইতে পারি না, তার মানে মারি লইতা। আল্লাহ নবী বাতিদারে ডাকাইলা, নবীদিরে চাচায় বাতিদারে ডাকাইলা নবীদিরে, কইলা বাবা তোমার মাও নাই, তোমার বাপও নাই, আর তুমি এখন যে দাওয়াত শুরু করছো মক্কার সব লিডার অকল তোমার এগেনস্টে, এখন আইয়া আমার লগে ওলা ওলা মাতিয়া গেছেন, তুমি এই দাওয়াতরে বন করি নাও, আর যদিন বন করো না তে তারা তোমার খবর লই লইবা। চাচা দিয়ে কইলা, হওয়ার বাদে নবী দিয়ে কইলা, চাচা ও যে মাত মাতি দেয় তোমার রায় কিতা? চাচাই কইলা, আমি আখের তো আমার কৌমর এক সদস্য, তার মানে আমি তারা রেখিলা ছাড়তাম। এখন তো নবী একলা। ও আল্লাহ নবী কইলা, শুনো চাচাজি, তারা যে মাত মাতিছুন আমারে মারি লইবা, আর আরেখান মাতিছুন, আচ্ছা তোমার বাতিদা মোহাম্মদে যদি কয় টাকা পয়সা লাগে তে যতখান লাগে আমরা দিলেই তাও হে তার এই যে খাম যেটা আছে বাদ দিলেই তো। আর যদি কয় সুন্দর বেটিন লাগে তে মক্কার সব থেকে সুন্দরী এনে দিলেই আমরা, তাও বাদ দেও কথা। ও আল্লাহ নবী কইলা চাচা দিরে, চাচা দি শুনিয়া রাখক কা, মক্কার মানুষে দুদিন আমার বাপসা চাইতে এক হাতো দুদিন চাঁদ আনিয়া দিলাই, আর আর এক হাতো সূর্য দুদিন দিলাই, আর কোন যদি আমি ও দিনের খাম ছাড়ি দিতাম, রব্বে কাবার কসম চাঁদও টুকরাই দিমু, সূরজও টুকরাই দিমু, কিন্তু দিনের খাম আমি ছাড়তাম না। সুবহানাল্লাহ, কতটুকু মজবুত আসলা দিন আল্লাহ। আর আমরা সেকেন্ড তো ইমান বেশি, ফার্স্ট টাকা দেখলে ইমান বেশি লইয়া, পাঁচ হাজার তো দূরের কথা। আল্লাহ আমরা ইমানের হেফাজত করতা, দূরে কয় আল্লাহুম্মা আমিন। দুই নম্বর আমার ভাই এখন ইমান, ইমানদার বনতে হইলে আর ইজ্জতি বনতে হইলে এবাদত করা লাগবে।
যেটাও এবাদত আছে আমরা করি, আর এটা তো আমরা জিম্মেদারি ডিউটি নিবাই আর ফরজ, এগুলো না করলে বিপদই, থোড়া এক্সট্রা করি। আমি থোড়া শুনছি মৌলানা আব্দুল আব্দুল বাসির সাহেব মাতিসেন এই বিষয়, এক্সট্রা আমরা করা লাগবো। দুদিন থোড়া এক্সট্রা দুদিন আমরা এবাদত করি, নওয়াফিল সুন্নত দুদিন আমরা আদায় করি, তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে মেহবুব বনবো। আল্লাহর কাছে মায়ার বনি যাই দুদিন আল্লাহ জিব্রাইল দেখাইয়া কইবা, ও জিব্রাইল আমি অমুকরে বালা পাই, তুমি বালা পাও। জিব্রাইলে বালা পাওয়ার বাদে আসমান আর জমিনও যা ফরিস্তা হলাসুন সবরে কইয়া দিবা, আল্লাহ নিতাই নগরর অমুক বাফরে ইয়া অমুক বাফর ছেলে আর ফুড়িরে বালা ফাইন, তুমিও তেনও বালা পাইও। এর বাদে আল্লাহ মোহাব্বত দুনিয়ার মানুষের দিলর ভিতরে ডালিয়া দিলেন, ফায়ুলকিল মোহাব্বা ফি কুলুবিন নাস, দুনিয়ার মানুষও তারে বালা ফাইন। এবাদত আমরা করতাম, নওয়াফিলও কিছু আগ বাড়াইতাম। ঠান্ডার মৌসুম আছে, রাত কিছু এবাদত করি আমরা। হুজাইফা ইবনুল ইয়ামান এক সাহাবী, তাইন ফরমাইতরা একদিন নবীদের লগে তাহাজ্জুদের নমাজও খাড়া হইলা। কেতার নমাজও? তাহাজ্জুদের নমাজও দুই রাখাত, চার রাখাত, ছয় রাখাত, আট রাখাত, দশ রাখাত, বারো রাখাত, যার যতখান মনে করে পড়ি আমরা। তাহাজ্জুদের নমাজ কোনো খাস না যে ওরা খাতও পড়া লাগবো, দুই দুই করে পড়তে থাকি। আল্লাহ নবী খাড়া হইছেন নমাজ, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়িছ। সূরা ফাতিহা পড়ার বাদে তো আরেক সূরা মিলানি লাগবো না নি, সূরা বাকারা শুরু করছে। কোন সূরা? সূরা বাকারা। সূরা ফাতিহার বাদে দেখবা কোরআনের সবচেয়ে লম্বা সূরা। তাওইলা না রমজানি হাবিব চাব বগলার লাগান ইয়ালামুন তাআলামুন ইয়ালামুন তাআলামুন ইয়ালামুন তাআলামুন, না, ধীরে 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 ধীরে। হুযাইফা ইবনুল ইয়ামানে কইতরা মনে হয় সূরা বাকারা পড়ি আল্লাহ নবীর রুকুত যাইবাগি না। সূরা বাকারা পড়ছুন, এক রাকাতও শেষ হইছে না, আবার আরেক সূরা ধরছেন, সূরায় আলে ইমরান। আলে ইমরান পুরা কমপ্লিট হইছে। তার মনে মনে আইলে এখন তো রুকুত যাইবা না, রুকুত না গিয়ে আল্লাহ নবী ধরছেন সূরায় নিসা। সূরায় নিসা পুরা সূরা পড়িছেন, ফাঁস ফারাত গিয়ারছেন, মাত বুঝলেন কি দেখো ইয়ার ফাঁস ফারাত গেছেন কি। সূরায় নিসা পড়ার বাদে বলে এখন তো মনে হয় ফার্স্টর রাখা তো রুকুত যাইবা না, সূরায় মাইদা ধরছ। আর রাবিয়া কইদরা সূরায় মাইদা ইয়া সূরায় আনআম, ও দুইটার থেকে একটা সূরা ধরছ। এক নম্বর রাখা তো আল্লাহর নবীর রায় তিনটা তিনটা চারটা চারটা সূরা পড়িতা।
আম্মা আয়েশা ফরমাই রাইত উঠিয়া নমাজ পড়িতা, ফাও ফুলি দিত একবারে। আমরা তো বুট যেদিন গোনা হইতো না নি পেপার দেতা, এর আগর দিন তাকিন হন হন উবানো থাকি ইটা ইয়া কইন কিতা ও তেনারে কই ভাই আইস ভাই সাহেব ফাও ফুলি গেছে একবারে, উবাইতে উবাইতে না নি চাচাজি বড় আগ গেছে, উবাইতে উবাইতে ফুলি গেছে। আল্লাহ নবীরও ফুলতো, কিন্তু দুইও ফুলার মধ্যে পার্থক্য আছে। আমরা এগুন কেউ চুরি করিলার নি, ওটা লাগিন ফুলের। আর আল্লাহ নবী আল্লাহর দরবারও খাড়া হইছেন ফুলের। আম্মা আয়েশায় দেখিয়া আখের তো টিফি টাফি দেওয়া লাগে খার আম্মা আয়েশার নানি ও নবী দিয়ে কইলে ইয়া রাসূলুল্লাহ কাদ গাফার আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, আল্লাহ আগলা পিছলা আগর খরর সব গুনাহ মাফ, আপনি মাসুম বরিউল খাতা, গুনাহ তাকিন পাক পবিত্র, আপনি কোনো গুনাহ নাই, তে অত লম্বা লম্বা ইবাদত করার দরকার কিতা, কিছু কমাই দিতা। আল্লাহ নবী জবাব দিতরা আফালা আন আকুনা আবদান শাকুরা, আল্লাহ আমার এই যে স্তর দিছইন স্তরর তো কমাস কম শুকরিয়া তো আদায় করতাম না। যে মাকাম যে কোয়ালিটিত আল্লাহ আমারে রাখছইন, যে মর্তবাত আমারে রাখছইন, ও শায়ানে শান তো আমি শুকরিয়া আদায় করতাম না নি, এটা তো কম ওর। ওটা লাগে এই হদিসের মধ্যে আল্লাহ নবী দুনিয়ার যত মানুষে যত নবী নবী আর রসুল হলে আল্লাহর তারিফ আর প্রশংসা করছেন, আল্লাহর নবীর লাখান তারিফ আর প্রশংসা কেউ করতে পারত না। কিয়ামতের দিন আল্লাহর তারিফ করবা, প্রশংসা করবা আল্লাহর নবী, আল্লাহ যে তারিফ আর প্রশংসার কারণে আল্লাহর জাহ জালাল জুশ নরমির মধ্যে বদলিব, গিয়াও আল্লাহর কদমের সামনে ফুড়ি দিবা, গিয়াও ফুড়ি দিবা। যেদিন নফসি নফসির আলমটা মাথা উঠাইতা না আল্লাহ নবী, আল্লাহ কইবা ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, মুহাম্মদ মাথা উঠাও, সাল তো তাই খুঁজো কিতা খুঁজিতা যেটা খুঁজিবাই দিমু, সাল তো তা। এর বাদে আল্লাহ কইতা শাফি তো শাফা, যার বিষয়ে তুমি শাফাআত করবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার শাফাআতে আমি তারে জান্নাত দিলাম। সুবহানাল্লাহ। ও নবী দিয়ে মাথা উঠিয়া এখন ইয়া আল্লাহ আমার উম্মতর যেগুর ভিতরে রায়ের দানা বরাবর ইমান থাকবো, আয় আল্লাহ তারে জাহান্নামের গাড়ার মধ্যে আমি রইতে দিতাম না, সবরে বার করবো, এর বাদে আমি জান্নাত দেব। সুবহানাল্লাহ। দিনের মধ্যে নবীর ইস্তেকামত আসলো, নবী নরমি কর্তা, গরম দেখাইতান আল্লাহ নবী। এর বাদে আল্লাহ নবী এক সিফত আসলো, এক আদত আসলো, জরুরতমন্দ যেগুলো অগুররে আগে রাখতা, নিজের ফ্যামিলির মানুষরে বাদে রাখতা। আমরা তো আগে নিজের গুরুর ফেট বড়াই নিতাম, বাদে দেখা যাইব। হ্যাঁ, আল্লাহ নবী আগে জরুরতমন্দ রাখতা। নবীর কাছে কিছু গুলাম আসলো, আলী আর ফাতিমা ইলা।
বলকে আলিয়ে ফাতিমারে কইয়া দিলে, রে যাও না আব্বারে গিয়া কো গুলাম তান কাছে বাক্কা কয় একটা গুলাম আছে, একটা আমরারে দিলাইলে বারোর ভিতরের কিছু খামখাজ ও গুলামে করলো, আমরা কিছু একটা রেস্ট আর আরাম লইলাম, আরাম পাইমু আমরা। আম্মা ফাতিমায় তান স্বামীর কথা শুনিয়া গিয়া নবীদিরে কইল, আব্বা একফারা গুলাম আপনার কাছে আসো, আপনি একটা যদি আমরা দিলাইন তে গরর ফাটা ফিসা আছে, চাকরি ফিসা আছে, আটা গুন্দা আছে, একফারা খাম আছে, ওটা হে কিছু হাত বাটাইল না, আমার কিছু একটা আসানি হইল না। আল্লাহ নবী এই কথা শোনার বাদে গরর ভিতরে গেছুন গি, আম্মা ফাতিমা গেছুন গি তার স্বামীর হলো লাগা খাসা খাসি বাড়িত। আল্লাহ নবী গড় তাকিন বারোইয়া গেছেন তান ফুড়ির হলো। আলীরে আর ফাতিমা দুইজনরে ডাক দিয়া বুয়াইছুন, বউ কইলা তুমি তেন গুলাম কুজিত রায় খামলা তোমা তানরে দিতাম, আমার কাছে আছে, তবে তোমার তান থেকে আরো কষ্ট করনেওয়ালা আরো জরুরতমন্দ হল আমার সাহাবা অকলর মাঝে আছে, তারারে তো আমি তোমার তানরে দিতে পারতাম না। দূরে কই সুবহানাল্লাহ। তারারে সামনে রাখিয়া তারার জরুরত বাকি রাখি আমি তোমার তান জরুরত পুরা করতে পারতাম না। বেটি হল আব্বা যেসন গেছন ও দেখো মন্দির লাগাইছে, কিয়র মন্দির? ফাটা ফিসিতে ফিসিতে হাতে দি রক্ত বার হইত নবীদের ফুড়ির। আল্লাহ নবী আতাই উতাই দিয়া কইলা, বেটি তোমারে আমি ওলা খাম দিমু, এখন ওলা খাজ দিমু, যেটা খাজ যদিন খাম যদিন করো তুমি শান্তি পাইবা, আরাম পাইবা। আব্বা খো কিতা গুলাম তো আমি পারতাম না দিতে, কিতা খাম খো না। আল্লাহ নবী কইলা তুমি নমাজের পরে সুবাহান আল্লাহ তেত্রিশ বার পড়িও, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়িও, লা ইলাহা ইল্লাল্লাহ তেত্রিশ বার পড়িও, আর আল্লাহু আকবার তেত্রিশ বার পড়িও। ও যত কষ্ট আছে না নি তুমি নমাজের বাদে তুমি তা পড়ো, সব কষ্টরে আল্লাহ কিতা করবা মিটাই দিবা। সুবহানাল্লাহ। ওটা লাগিন আমরা কই না নি তসবিহে হই না দূরে তসবিহে ফাতিমি হো অন্তা কি নাইস গেসলা গুলাম কুজাত, আর আল্লাহ নবীরে দি নবিয়ে দিছুন কিতা ফুড়িরে তসবি দিয়া দিছ। তে আমার ভাই অকল দুস্থ বুজুর্গ অকল নিজ দেখতাম নিজর করিবি আরিফরি নিজর প্রতিবেশী জরুরতমন্দ তখন যদি তারার আমরা খেয়াল করতাম, তারার আমরা খেয়াল করতাম। এক সাহাবি নাম হইল জুলাইবিব। কিতা নাম? জুলাইবিব। মনে রইব নি ইনশাআল্লাহ? দূরে কই কিতা নাম সাহাবীর? জুলাইবিব। নবীদের কাছে আইস, আবার পরে কিলা আসলাই সাহাবি এক তো বাট্টি আর দুই নম্বর খালাস।
হান্ডির তলা আর খালা বাট্টি আর গড় গঠনও কোনো কাটিঙ্গর আসলো না। আল্লাহর নবী হইলা জুলাইবিব আতুরিদ আন তাতাজাওয়াজ, বিয়া করতায় নি? বলে ইয়া রাসূলুল্লাহ উরিদ আন আতাজাওয়াজ, আমি তো চাই আর বিয়া করতাম, কিন্তু হি হি ই রাইত খফালি রে খেয়ে দিব, সান খফালি না, এই রাইত খফালি রে খেয়ে বেটি দিব, তুমি চাওনি বিয়া করতাম? জি ইয়া রাসূলুল্লাহ, আমার তো মত আছে। আল্লাহর নবী কইলা তুমি যাও অমুকর বাড়ি, আর যে বাড়িত ফাটাইতরা খানদানি মানুষ, আর আরবর সুন্দর, এখনো দেখার বাদে খালি বোঝা যায় চাইতাম, সাবা তো মানুষ হই দেন আরবর মানুষ দেখার পরে। নবীজির জমানাত কিলা আসলা, নবীজির সুহমতর আলো আলো তো চেহারা পড়ছে না নি তারার। অমুকর বাড়িত যাও, সালাম করিও, বারোই বাতাইন সালাম করিও, আর গিয়া কইও আমি ফাটাইছি আর আপনার মেয়ে একজন আসেন, আল্লাহ নবীয়ে কইছেন আমার লগে শাদি দিতে। আগে একবারে সোজা আসলো বিয়া, যে সমাজের শাদি সোজা সহজ সরল, এই সমাজত জিনা কম হইব, আর যেন কঠিন বানাইমু ইনো জিনা বেশ হইব। একদম খোলাখুলি ওয়াজ, যত ফিরা কি দাব দেবকা মাত বুঝরা নাকি তা কই আর তা লাগে না। উলাদ জওয়ান হওয়ার পরে সময় হওয়ার বাদে লগালগ খালাস, রিস্কর মালিক আল্লাহ। ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, এদিন নজমুল স্যারে কইতরা খানো সাদিত গেছে, এই বয়স হয়েছেন আর তান্ডে আর কিতা কইতাম এখন। এদিন আমার দুস্তে এখন ও সাদিত গেছেন, খানো গেছেন, যে যার সাদিত গেছেন ইন তানোর সার, তানোর কিতা সার, আর ছাত্রর তিন হুরুতা, আর সবটাইন বড় ফুয়া প্রায় এগারো বছর হইয়া আসছে মনে হয়। তো এই সারর বয়স কতখান হইব কোনছে? আজীব মগজ হারাই টাকা পয়সা বানাইলে এর বাদে শাদি করবো। আরে বাবা তুই কোন দিন বানাইতে আর কোন দিন শাদি করতে? বেরেল ফোড়ার বাদে শাদি করি কোনো লাভ আছে? সপ্তাহের একটা সময় আছে না নি? আল্লাহ সবরে বুঝবার তৌফিক দোকা দূরে কয় আল্লাহুম্মা আমিন। আল্লাহ খিলানের মালিক। ভাই যে সময় আট হাজার আমি খামাইতাম, আমি একলা আসলাম, একলা চলতাম, শাদির বাদেও তো বেতন আমার আট হাজার রইছে, মানুষ হয়ে গেছেন দুইজন, আট হাজারে দুইজন অন্য না না আরও এক আধ বছর বাদে ক্যালেন্ডার এখন বার হয়ে গেছে, এডিশন সাফাইছি, এখন হয়ে গেছেন তিনজন, হয়তো আট হাজার বেতন রইছে ইমাম সাবর, মাত বুঝলেন? আচ্ছা, ও তিনজনের ফুরাওর। এর বাদে আরেক বছর দুই হাজার পঁচিশ আইছে, আর এখন নতুন এডিশন আইছে, বুঝলেন নি? ষাট জন বেতন কত এখন ওই তো আসলো কত, বত্রিশ হাজার নানি। একজনে আট হাজার দুদিন হয়, তে দুইজনে ষোলো হাজার, আর ষাট জনে বত্রিশ হাজার, কিন্তু হো আট হাজারে ফুরা হইদার। তে আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, আমি আপনার তারে কইতাম চাই আর ওখান যে ইজ্জতি আর দামি যদি আমরা বনতাম চাই, তে জরুরতমন্দ যে গুরু অগুরুরে আমরা কিতা করতাম, আগে বাড়াইতাম। হুজুরও আই গেছেন, বস আমি যে ঘটনা কইছেন গো আমিও শেষ করিলে। ইয়ার যাওয়ার বাদে তাইন কইছেন, ইয়ার আমারে রসুল্লাহ ফাটাইছেন আল্লাহ আল্লাহ। তাইন এনর চেহারা দেখিয়া গরর ভিতরে গেছেন, গিয়া বিবিরে কইলা, এরে আল্লাহ নবিয়ে ফাটাইছেন, এনর চেহারাও বেশ ঠিক না, আর মানুও বাঠি একবারে, আর খানদানও ইটা অত উচ্চ খানদানও তানর না, কিলা কিতা করতায়। তো দুইজনে মশওয়ারা করিয়া কইলা, আচ্ছা আমরা বুঝিয়া কইমু, তার মানে না। আর ফুড়িয়ে ইটা সব মাত ভিতরে তাকিন হুনরা, সব মাত ভিতরে তাকিন হুনরা। যে সময় বাপ যাবাত লাগছেন, কইছেন ইয়া আবি ও আমার আব্বা, আমি শাদির উপরে রাজি আছি। ফুড়িয়ে কইছে আমি শাদির উপরে রাজি আছি। বেটি কিতা মাতো তুমি? হ্যাঁ আব্বা আমি রাজি আছি। কেনে এই যে দামান ফাটানি হইছে, এই তান মনমানি আইছেন, আল্লাহ রসুলে ফাটাইছে। জুলাই বিবেকে আল্লাহ নবীরে হইলে ইয়া রসুল আল্লাহ বেয়াফার হতে কিন পর্যন্ত ফুড়ি তাই নিজের তরফ তাকি রাজি হয়ে গেছেন আপনার কথা শুনিয়া। শাদি আল্লাহ নবী দেওয়াইছ, বড় দোয়া দিছুন, দন দৌলতর দোয়া দিছুন, আওলাদর দোয়া দিছুন। রিওয়ায়তর মধ্যে আয় মদিনার মধ্যে জুলাইবিব রাজিয়াল্লাহু আনহু তানর যে পরিবার তান তাকিন মালদার আর কেউ আসলা না, অত আল্লাহ দন দিছুন তানটে। আর জুলাইবিব যে সাহাবি এক লড়াইয়ের মধ্যে শহীদ হয়ে গেছেন, আল্লাহ নবী নিজে হাত দিয়া উঠাইয়া তানর গুসল উসল দেওয়াইয়া কফন দফন করাইছেন। আর আল্লাহ নবী জুলাইবিবর লাশ লইয়া কইসলা, জুলাইবিব ও সাহাবা হলো দেখো জুলাইবিব, হাজা মিন্নি ওয়া আনা মিনহু, জুলাইবিব আমার তাকিন আর আমি জুলাইবিব তাকিন। দূরে এখন সুবহানাল্লাহ। জুলাইবিব রে নিজর বানাই নিস। সালমানে ফার্সি ফারস তাকিন আইসুন, কেউ নাই তানর খানদান যে সময় আলোক করা ওর ও আল্লাহ নবী উঠিয়া কইলা সালমানে ফার্সি আমার তাকিন আর আমি হইলাম সালমানে ফার্সির তাকিন। তো ইজ্জতি বনবার আরেক তরিকা আল্লাহ নবীর এক সিফত যে জরুরতমন্দ হাজতমন্দ যে গুরু অগুরুরে কিতা করতাম, তরজি দিতাম, আগে রাখতাম, নিজের জরুরতে তোলা করে রাখি, আল্লাহ তোমার জরুরত পুরা করিয়া দিবা। আল্লাহ তাআলা খোয়া হুনার তাকিন আমলর তৌফিক দিতা। আল্লাহ আমরা সবর বুয়ারে কবুল করতা, দূরে কই আল্লাহুম্মা আমিন। আর মৌলানা আই গেছেন ইনশাল্লাহ, এখন জেলা বইছি আমরা সব, আমরা ইতমিনান আরামর সহিত বই ইনশাল্লাহ। বছরে একবারও জলসা হয়, আর তো হইতো না। আল্লাহ তাআলা আমরা রিবুয়ারে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাস সানাউ কুল্লুহু বিয়াদিকাল আমরু কুল্লুহু। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা আয় আল্লাহ এই দিনী জলসারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা সবর হাজিরিরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, যা কিছু আমরা ওলামায়ে কেরাম অকলর কাছ থেকে শুনি আর আল্লাহ আমরা সবর উপরে আল্লাহ আমরা সবরে আমলেরও তৌফিক দিও মৌলা। আয় আল্লাহ, ইস্কুরে এই মেহফিল রে কেয়ামতর দিন জরিয়া নাজাত বানাই দিও। এই এলাকার মুর্দেগান অকলর হক আল্লাহ তুমি সদকায় জারিয়া হিসাবে কবুল করিলাইও। যত ওলামায়ে কেরাম ওখানে আল্লাহ এই গাঁওর মধ্যে এই দিনই নিসবতে আইসুন মৌলা, আর যত আইবা সবর আওয়ারে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এটা মেহফিল আল্লাহ আমরা গুনেগার অকলর আওয়ারে মৌলা, দুনিয়ার জীবন আল্লাহ বাইসে রহমত, আখেরাতর জীবন আল্লাহ বাইসে মাগফিরত বানাই দিও মৌলা। যা কিছু কইছে আল্লাহ আমরা গুনেগার অকলরেও তুমি তৌফিকর তো আমলর তৌফিক দিও মৌলা। আয় আল্লাহ, এই এলাকারে কবুল ফরমাও। এলাকার মধ্যে আল্লাহ বড় বড় মানুষ সকল তুমি ফয়দা করিয়া দো। আয় আল্লাহ, এলাকার মধ্যে আল্লাহ নবীর সুন্নত রে হে আল্লাহ আপনানেওয়ালা জিন্দা করনেওয়ালা সকল তুমি ফয়দা করিয়া দো। উম্মতর জওয়ান হলরে তুমি কবুল ফরমাও। বেরহাই বে বেদিনী থেকে আল্লাহ তারারে বাসাইয়া আয় আল্লাহ দিনে ইসলামর আল্লাহ সঠিক পথর তারারে দিশারি বানাও মৌলা। তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন, আমিন বিরহমাতিক। আসসালামু আলাইকুম।